তুমি কি কখনো ভেবে দেখেছ কেন সূরা ইয়াসিন নাজিল হয়েছিল? এটি কি শুধু কিছু সুন্দর শব্দের সমষ্টি, নাকি এর ভেতরে লুকিয়ে আছে এমন রহস্য যা তোমার জীবন বদলে দিতে পারে? আজ আমরা সূরা ইয়াসিনের প্রকৃত বার্তা অন্বেষণ করব। সূরা ইয়াসিন, যাকে বলা হয় কুরআনের হৃদয়, মক্কার সেই সময় অবতীর্ণ হয়েছিল যখন মানুষ নবীকে বিশ্বাস করত না, আখিরাত অস্বীকার করত, আর তাদের হৃদয় হয়ে গিয়েছিল কঠোর ও সন্দেহে ভরা। তখনই আল্লাহ এই সূরাটি নাজিল করলেন মানুষের হৃদয় নরম করার জন্য, সত্য দেখানোর জন্য এবং জীবন মৃত্যুর রহস্য স্পষ্ট করার জন্য। আয়াতের শুরুতেই আল্লাহ বলেন, ইয়াসিন, শপথ কুরআনের যা প্রজ্ঞায় পরিপূর্ণ। এটি কোনো সাধারণ বাক্য নয়, এটি আল্লাহর শপথ। যখন মানুষ কোনো সত্য প্রমাণ করতে শপথ করে, আমরা মনোযোগ দিয়ে শুনি। তাহলে আমরা কেন উদাসীন থাকি যখন আল্লাহ নিজেই কুরআনের শপথ করেন? আল হাকিম এর অর্থ কুরআনের প্রতিটি শব্দ, প্রতিটি আয়াত, প্রতিটি নির্দেশের ভেতরেই লুকিয়ে আছে আল্লাহর পরিপূর্ণ জ্ঞান ও প্রজ্ঞা। এই জ্ঞান বদলে দিতে পারে আমাদের চিন্তা, আমাদের সিদ্ধান্ত, আমাদের জীবন। কিন্তু দুঃখের বিষয়, আমরা কুরআন দ্রুত পড়ে এগিয়ে যাই, মুখস্থ করি, কিন্তু জ্ঞানে পৌঁছাই না। যদি কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞেস করেন, তুমি এটা পড়েছিলে কিন্তু কি বুঝেছিলে, তখন আমাদের কাছে কোনো উত্তর থাকবে না। কুরআন শুধু পড়ার জন্য নয়, এটি জীবনের পরিবর্তনের জন্য। আল্লাহ কুরআনের শপথ করে বলেন, আমি চাই তোমরা পথভ্রষ্ট না হও, বরং আমার কাছে ফিরে আসো। এরপর আল্লাহ ঘোষণা করেন, হে মুরসালিন, তুমি অবশ্যই আমার প্রেরিত রাসূলদের একজন। থামো, এই আয়াত শুধু নবীর সত্যায়ন নয়, এটি তোমার ইমানের সত্যতাও পরীক্ষা করে।
আমরা সবাই বলি, হ্যাঁ, আমরা বিশ্বাস করি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। কিন্তু প্রশ্ন হল, আমাদের কর্ম কি আমাদের কথার মতোই সত্যবাদী? শোনো, কুরআন নিজেই সবচেয়ে বড় নিদর্শন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সত্য রাসূল। যে গ্রন্থটি চোদ্দশো বছর ধরে এই পৃথিবীকে বদলে দিচ্ছে, হৃদয়ে আলো ছড়ায়, কবরে নূর হয়ে দাঁড়ায় আর অন্ধকারে পথ দেখায়, সেই কুরআনই সাক্ষ্য দিচ্ছে মোহাম্মদ আমার প্রেরিত রসুল। কিন্তু আমরা আমরা জিহ্বায় বলি আমরা বিশ্বাস করি, কিন্তু আমাদের কর্ম বলে অন্য কথা। আমরা বলি মিথ্যা বলবো না, অথচ দিনের শুরুই হয় মিথ্যা দিয়ে। আমরা বলি নবীকে ভালোবাসি, কিন্তু তার সুন্নাহ আমাদের জীবনে নেই। না তার ধৈর্য, না তার সত্যবাদিতা, না তার দয়া, না তার নৈতিকতা। অফিসে তুমি তোমার বসের কথা মেনে চলো, কারণ জানো অমান্য করলে চাকরি যাবে। কিন্তু নবীর সুন্নাহ এলে আমরা তা উপেক্ষা করি, যেন এটি আমাদের জীবনে কোনো বাধ্যবাধকতা নয়। তাহলে বলো, এটা কেমন ভালোবাসা? এটা কেমন ঈমান?
আল্লাহ শুধু বলেননি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল, আল্লাহ নিজেই কুরআনকে রাসূলের সত্যতার প্রমাণ বানিয়েছেন। এই কুরআন, এই আয়াত, এই শব্দ সবই সাক্ষ্য দিচ্ছে যে তিনি আল্লাহ কর্তৃক প্রেরিত। কিন্তু আমরা কুরআন কিভাবে পড়ি? শুধু দ্রুত তেলাওয়াত, শুধু সওয়াবের জন্য, শুধু মুখস্থ করার জন্য। তারপর আবার প্রশ্ন করি, কুরআন আমাদের জীবনে প্রভাব ফেলছে না কেন? আমাদের জীবন পরিবর্তন হয় না কেন? কারণ আমরা কুরআন বুঝার চেষ্টা করি না, আমরা এর আলো গ্রহণ করি না, এর হিদায়াত জীবনে প্রয়োগ করি না এবং রাসূলের সুন্নাহ অনুসরণ করি না। তাহলে পরিবর্তন আসবে কিভাবে? আল্লাহ বলেন, আমার নবী সত্যিই আমার দ্বারা প্রেরিত এবং কুরআন তার সর্বশ্রেষ্ঠ প্রমাণ। কিন্তু যদি মানুষের জীবনেই তার সুন্নাহ না থাকে, যদি নৈতিকতা গ্রহণ না করে, যদি তার আচার ব্যবহার অনুসরণ না করে, তাহলে সে কিভাবে বলতে পারে যে আমি বিশ্বাস করি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল?
এরপর আল্লাহ বলেন, আলা সিরাতিম মুস্তাকিম, তিনি সরল পথে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত। মানে হে শ্রোতা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পথেই আছেন যে পথ আল্লাহ নিজ হাতে সোজা করেছেন, যে পথ নবীগণ হেঁটেছেন, সিদ্দিকগণ হেঁটেছেন, শহীদগণ হেঁটেছেন। আর আল্লাহ নিজেই সাক্ষ্য দিচ্ছেন, আমার রাসূল সেই সরল পথেই প্রতিষ্ঠিত। কিন্তু আমরা কোন পথে আছি? আমরা সকালে ঘুম থেকে উঠি, কিন্তু কার সুন্নাহ অনুসরণ করি? আমাদের নফসের না আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের? আমরা বলি আমরা সুন্নাহ মানি, কিন্তু বাস্তবে সেই সুন্নার ছাপ কোথাও নেই। তিনি সরল পথে ছিলেন আর আমরা বাঁকা পথে হাঁটছি। আল্লাহ বলেন, আমার রাসূল সরল পথে আছেন, তোমরা তাকে অনুসরণ করলে তোমরাও রক্ষা পাবে। বন্ধু, সরল পথের নামই মোহাম্মদ। আজ যদি আমরা নিজেদের না বদলাই, তবে আগামীকাল কবরে আমাদের হাত ধরবে কে? কুরআন সম্পর্কে আল্লাহ বলেন, এটি পরম সম্মানিত, পরম করুণাময় প্রভুর পক্ষ থেকে অবতীর্ণ। অর্থাৎ এটি মানুষের লেখা নয়। আল আজিজ, যিনি অপরাজেয়, এবং আর রহিম, যিনি অভূতপূর্ব দয়ালু, তার পক্ষ থেকে আসা চিঠি। ভাবো, যদি কোনো রাজার চিঠি আসে, মানুষ ভয় ও সম্মানে কাঁপতে থাকে, তাহলে আল্লাহর চিঠি কুরআন পড়ার সময় আমাদের হৃদয় কাঁপে না কেন? কুরআন চাপ দিয়ে নয়, ভালোবাসা দিয়ে নাজিল হয়েছে। আমরা বলি বুঝি না, অথচ চেষ্টা কখনো করি না। আমরা বলি সময় নেই, কিন্তু ফোনে ঘন্টার পর ঘন্টা কাটাই। আল্লাহ ডাকছেন, এসো, আমার কথা শক্তিশালী ও করুণাময়, তুমি যতই পাপী হও আমি তোমাকে গ্রহণ করব। কুরআন আসমান থেকে নাজিল হওয়া বার্তা, জীবন বদলানোর জন্য।
আজ যদি আমরা এটা না বুঝি, তবে কাল কবরে কেউ আমাদের সাহায্য করতে পারবে না। হে তোমরা যারা নিজেদেরকে মমিন বলে দাবি করো কিন্তু গাফিলতিতে ডুবে আছো, শোনো। আল্লাহ বলেন, আমি আমার প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছি তোমাদের সতর্ক করার জন্য। ইসমাইল আলাইসাল্লামের পর দীর্ঘ সময় আরবদের কাছে কোনো নবী আসেনি, তাই তারা গাফেল হয়ে পড়েছিল। আর আজ একই অবস্থা আমাদের। একই বার্তা আজও আমাদের সামনে দাঁড়িয়ে আছে, জেগে ওঠো, শোনো, বুঝো এবং তোমাদের হৃদয় পরিবর্তন করো।
আমরা কোরআন পড়ি, কিন্তু শুধু পড়ি, যখন বুঝি না তখন হিদায়াত কোথা থেকে আসবে, জীবন কিভাবে বদলাবে? গাফেল হওয়া কখনোই ভালো নয়, এটি মানুষের জন্য ধ্বংস ডেকে আনে। যদি একটি শিশুকে গর্তে পড়তে দেখি, আমরা সঙ্গে সঙ্গে চিৎকার করি। মানবতা আজ এক মহাদিনের দিকে ধাবিত হচ্ছে, তবু অজ্ঞ, তবু গাফেল। শয়তান বলেছিল, আমি মানুষকে পথভ্রষ্ট করব। আল্লাহ বললেন, আমি জাহান্নামকে শয়তান ও তার অনুসারীদের দিয়ে পূর্ণ করব। বিবেচনাশীল মানুষ শয়তানের কথা শোনে না, সে যুক্তি খোঁজে, সত্য খোঁজে। কিন্তু বেশিরভাগ মানুষ জাহান্নামের পথে যাচ্ছে, কারণ তারা গাফিল, পরামর্শকে অবহেলা করে, নাসিহাতকে উপহাস করে। অতিরিক্ত ঘুম, অবহেলা, অসাবধানতা, এগুলোই মানুষের জীবন ধ্বংস করে। এই দুনিয়ায় সফল মানুষেরা সময়ের মূল্য বোঝে, কিন্তু যারা সারা জীবন ঘুমিয়ে কাটায় তারা সুযোগ হারায়। সফলতা কখনো কারো জন্য অপেক্ষা করে না। আজ যদি তুমি জাগতে না পারো, তবে আগামীকালও পারবে না। কোরআন নাজিল হয়েছে মানুষকে জাগিয়ে তুলতে। এজন্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নজির অর্থাৎ সতর্ককারী বলা হয়েছে। মানুষকে জাগাতে হবে, না হলে গাফিলিয়ার ঘুম তাদের পরকালকে ধ্বংস করে দেবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাফিল জাতিকে সতর্ক করতে এসেছিলেন, আর আজ সেই একই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করছেন। আমরা শুনি, তারপর ভুলে যাই, হৃদয়ে জাগে না, হাতে কোনো পরিবর্তন আসে না। যদি কেয়ামতের দিন আমরা দাঁড়াই, তখন কি জবাব দেব? কোরআন পড়েছিলাম, কিন্তু কি সত্যি বুঝেছিলাম? আল্লাহ বলেন, তাদের বেশিরভাগের জন্য আমার সিদ্ধান্ত সত্য হয়েছে, তাই তারা আর কখনো ঈমান আনবে না।
এটি খুব ভারী একটি ঘোষণা। এটি সাধারণ কোনো কথাও নয়, এটি আল্লাহর বিচার। কেন এমন হল? আল্লাহ কি তাদেরকে থামিয়ে দিলেন? না, তারা নিজেরাই নিজেদেরকে থামিয়ে দিয়েছিল। তারা নিজেদের হৃদয় তালাবদ্ধ করেছিল, বারবার পাপ করেছিল, জেদ করেছিল, কোরআনকে প্রত্যাখ্যান করেছিল, নাসিহাতকে উপহাস করেছিল, এতটাই যে তাদের হৃদয় পাথরের মতো কঠিন হয়ে গেছে। আর আল্লাহ ঘোষণা করলেন, এরা আর কখনো বিশ্বাস করবে না। কেন? কারণ তারা নিজেরাই হিদায়েতের দরজা নিজেদের উপর বন্ধ করে ফেলেছিল।
কারণ তারা বিশ্বাস করার ক্ষমতা হারিয়ে ফেলেছে। হৃদয় নিভে গেছে, আত্মা শুকিয়ে গেছে, অনুভূতি মরে গেছে। কখন এমন হয়? যখন একজন মানুষ সত্য দেখেও, সত্য শুনেও তার জীবন পরিবর্তন করতে অস্বীকার করে। এই আয়াত আজ আমাদের জন্যেও সতর্কবার্তা। আমরা বলি, আমরা মুসলিম, আমরা কুরআনের অনুসারী, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। কিন্তু বাস্তবে কি দেখা যায়? অবহেলা, পাপ, অসাবধানতা, আর আমাদের সমস্ত চিন্তা কেবল দুনিয়া। আমাদের নামাজ সোজা নয়। আমরা বুঝে কুরআন পড়ি না, আমরা সত্য বলি না, আমানত রাখি না। মিথ্যা, হারাম, অপবিত্রতা, হিংসা সবই আমাদের জীবনে ভর করেছে। তাহলে বলো, শুধু আমি মুসলিম বলা কি যথেষ্ট, নাকি ঈমানের জন্য কর্মও জরুরি? যেমন লোহা বারবার মরিচা পড়লে কালো হয়ে যায়, তেমনি বারবার পাপ করলে হৃদয়ও কালো হয়ে যায়। একসময় আসে যখন কুরআন সামনে থাকলেও হৃদয় আলো প্রবেশ করতে দেয় না। উপদেশ শুনি, কিন্তু হৃদয় অক্ষত থাকে। এই সেই বিন্দু যেখানে আল্লাহ বলেন, তারা আর কখনোই ঈমান আনবে না। আজ কুরআন কতবার আমাদের ডেকেছে, কতবার উপদেশ দিয়েছে, কতবার জাগিয়েছে, আর আমরা কি করেছি? শুধু শুনেছি, তারপর মুহূর্তেই ভুলে গেছি। আমরা অন্যকে বলি, আল্লাহ তোমাকে হেদায়েত দিন, কিন্তু নির্দেশনা গ্রহণের জন্য আগে প্রয়োজন জাগ্রত হৃদয়। কে জানে, এই আয়াত আমাদের সম্পর্কেও নাজিল হতে পারে। আমাদের অবহেলা, আমাদের পাপ, আমাদের গাফিলতি হয়তো আমাদের হৃদয়কে শক্ত করে ফেলেছে। হয়তো অনেক দেরি হয়ে যেতে পারে, হয়তো আমাদের দপ্তরেও রায় লেখা হয়ে গেছে। তাই এখনই ফিরে আসো, এখনই বদলে যাও, যতক্ষণ না ঈমানের দরজা চিরতরে বন্ধ হয়ে যায়।
ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকান ফাহুম মুকবাহুন। আল্লাহ বলেন, আমি তাদের গলায় শিকল পরিয়েছি, যা তাদের চিবুক পর্যন্ত পৌঁছে গেছে, তারা মাথা নিচু করতে পারে না।
এটি শুধু শব্দ নয়, এটি মানবতার শেষ পরিণতির এমন একটি দৃশ্য যা পাহাড়কেও কাঁপিয়ে দিতে পারে। এই শিকল লোহার নয়, এগুলো হল হৃদয়ের শিকল, যা মানুষকে সত্য দেখা, উপদেশ শোনা, হিদায়েত গ্রহণ সব কিছু থেকে বঞ্চিত করে। হৃদয় এত কঠিন হয়ে যায় যে কোরআন সামনে থাকলেও কোনো প্রভাব পড়ে না। তারা নামাজ পড়তে চায় না, তাওবা করতে পারে না, সিজদা করতে গিয়ে হৃদয় শক্ত হয়ে যায়। এটাই সেই ভয়াবহ শাস্তি, হৃদয় মাথা নত করার ক্ষমতাও হারিয়ে ফেলে। মানুষ তখন পশুর মতো হয়ে যায়, সামনে হিদায়েত থাকলেও তা দেখতে পারে না। যখন একজন মানুষ বারবার পাপ করে, কোরআনকে ত্যাগ করে, নসিহতকে উপহাস করে, এক সময় আসে যখন হিদায়েত তার কাছ থেকে বন্ধ হয়ে যায়। তখন কোরআন আর তাকে জাগায় না, উপদেশে তার হৃদয় কাঁপে না, চোখে পানি আসে না, নামাজ ভারী হয়ে যায়, সিজদা কঠিন হয়ে পড়ে। এইগুলোই সেই শিকল যার কথা আল্লাহ বলেছেন। আর সবচেয়ে বড় কষ্ট হল পাপ নয়, সবচেয়ে বড় কষ্ট হল যখন হৃদয় পাপকে আর পাপ বলে মনে করে না। সবচেয়ে বড় কষ্ট হল পাপ করার পর একজন মানুষ পরিবর্তন করার চেষ্টাই ছেড়ে দেয়। আর যখন মানুষ পরিবর্তন বন্ধ করে দেয়, তখন আল্লাহ তার গলায় সেই জোয়াল চাপিয়ে দেন, হৃদয়ে পড়ে যায় শৃঙ্খল, আর হিদায়েতের দরজা নিঃশব্দে বন্ধ হতে শুরু করে। তাহলে প্রশ্ন হল, আমাদের গলাতেও কি তেমন জোয়াল পড়ে গেছে? আমাদের নামাজে সুখ নেই কেন? কোরআন প্রভাব ফেলে না কেন? হৃদয় কাঁদে না কেন? চোখ নরম হয় না কেন? এগুলো কি সেই জোয়ালের লক্ষণ নয়? হে আল্লাহ, আমাদেরকে তাদের মাঝে করবেন না যাদের গলায় হিদায়েতের পথ বন্ধ হয়ে গেছে, যাদের হৃদয় পাথরের মতো কঠিন, যাদের চোখ কান্না থেকে বঞ্চিত। আমাদের এমন হৃদয় দাও যা বদলে যায়, যা মাথা নত করে, যা তোমার দিকে ফিরে আসে।
আল্লাহ বলেন, আমি তাদের সামনে একটি প্রাচীর রেখেছি, পিছনেও একটি প্রাচীর রেখেছি এবং তাদের চোখের উপর একটি পর্দা টেনেছি, তারা কিছুই দেখতে পায় না। এই আয়াত আজ তোমার সাথে কথা বলছে। সবকিছু তোমার সামনে, কোরআন, সুন্না, নসিহত, জ্ঞান, আলো। কিন্তু তুমি চোখ বন্ধ করে রেখেছ। এই পর্দা আল্লাহ তোমার উপর দেননি। এই পর্দা তৈরি হয়েছে তোমার অবহেলা, একগুয়েমি, গাফেলি এবং দুনিয়ার প্রতি মোহ থেকে। তুমি কোরআন পড়ো, কিন্তু হৃদয় তা বোঝে না। তুমি অনুবাদ দেখো, কিন্তু এর জ্ঞান হৃদয়ে নামে না। তুমি সুন্নার নামে বসো, কিন্তু সুন্নাহকে জীবনে আনো না। এই পর্দা তোমার অতীতের ভুলে তৈরি, তোমার নফসের কামনায় বোনা, তোমার অহংকার ও অবহেলায় কঠিন হয়ে গেছে। তুমি দেখতে পাও সব কিছু, কিন্তু বুঝতে পারো না। কোরআন সামনে, হিদায়াত সামনে, সুন্নাত সামনে, তবুও সব তোমার কাছে অদৃশ্য। কারণ তুমি নিজেই চোখের উপরেই পর্দা টেনেছ, নিজেই অন্ধকারে ডুবে আছো। এখনও সময় আছে, চোখ খুলো, হৃদয় দিয়ে বোঝো এবং কর্ম দিয়ে প্রমাণ করো। অন্যথায় এই পর্দা তোমার সঙ্গেই থাকবে। তুমি দেখবে, কিন্তু বুঝতে পারবে না। শুনবে, কিন্তু অনুভব করতে পারবে না। কোরআন পড়বে, কিন্তু হেদায়াত পাবে না। তুমি নিজেই এই পর্দা টেনেছ, তবুও চোখ বন্ধ রেখেছ। সবকিছু তোমার সামনে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, আল্লাহর হেদায়াত, পথ নির্দেশনা সবই উপস্থিত, কিন্তু তুমি দেখছ না। তোমার হৃদয়ে একটি পর্দা রয়েছে, আর তুমি নিজেই সেই অন্ধকারের মধ্যে বাস করছ। চোখ খুলো, হৃদয় দিয়ে বোঝো এবং কাজে অনুবাদ করো। অন্যথায় এই পর্দা চিরকাল তোমার সঙ্গে থাকবে। তুমি দেখবে, কিন্তু বুঝতে পারবে না।